আমি লাইভে আসার একটা উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমি রুমে আছি, তোমরা দেখতে পাচ্ছ রুমে আছি, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে যে আমি কয়দিন ধরে ফেসবুকে ব্যস্ত আছি, এই জন্য তোমরা কিছু মাইন্ড করবে না, ঠিক আছে। আমি লাইভেও আসতে পারছি না, কারণ তোমরা সবাই জানো যে এক তারিখ থেকে কন্টেন্ট মনিটাইজেশন বিটাটা ফেসবুকে ইনভাইট করবে সবাইকে। তো যাই হোক, আমি খুবই দুঃখিত আছি যে ফেসবুকে আমার মানে কি বলবো মানে ভিউজটা হচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার গ্রুপে আমার গ্রুপের লিঙ্কটা আমি এখানে তোমাদের কমিউনিটি পোস্টে দিয়ে দিচ্ছি ইউটিউবে, ঠিক আছে। তো তোমরা সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাবে। হ্যাঁ, তো যারা যারা এখন যারা যারা ইউটিউবে অনলাইনে আছো তাদের করে একটু যুক্ত হয়ে যাও লাইভে, তাড়াতাড়ি করে তোমরা তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও একটু, ঠিক আছে। তোমরা তাড়াতাড়ি করে চলে আসো। আমি কিছুদিন ধরে লাইভে আসতে পারিনি, কারণ হচ্ছে যে কাজেরও প্রেশার ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে যে ফেসবুকে প্ল্যাটফর্মে একটু দুটা পেজ আছে, তো সেখানে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকা লাগছে বা সময় সেখানে দিতে হচ্ছে। তো যাই হোক, আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড আপলোড করার আমার চ্যানেলে। তো আমি তোমাদেরকে আমার গ্রুপের লিঙ্কটা আমার কমিউনিটি পোস্টে করে দেবো। যারা যারা আমার গ্রুপে যুক্ত হতে চাও প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন সবাই। সবাই একটু দোয়া করবেন, সবাই একটু সাপোর্ট করবেন যেন আমি কন্টেন্ট মনিটাইজেশন বিটাটা পেয়ে যাই ফেসবুকে, ঠিক আছে। যেহেতু আমি আমার লাইভে আসার আগে আমি লাইভের কোনো সেটিং টেটিং করি নাই, কোনো কিছুই আমি সেটিং করি নাই, না আমি লাইভের ফটোটা চেঞ্জ করেছি, ঠিক আছে, না আমি টাইটেল চেঞ্জ করলাম, না আমি ডিসক্রিপশন চেঞ্জ করলাম, এমনিতে আমি ডাইরেক্ট লাইভে চলে এসেছি, ঠিক আছে। শুধু তোমাদেরকে এই কথাটা বলার জন্য আমি লাইভে আসলাম আজকে। তো যাই হোক, তোমরা সবাই প্লিজ একটু সাপোর্ট করবে আমার পেজটাকে, আমার গ্রুপে সবাই একটু যোগদান করবে, হ্যাঁ, সেখানে কিছু শিখতে পারবে তোমরা। যারা তোমার মতো ছোট ছোট ক্রিয়েটর আছে বা যারা বড় ক্রিয়েটর তাদেরকে আমি বলছি না, যারা ছোট ছোট ক্রিয়েটর আছে, যারা ফেসবুকে ভিজিট করতে যাচ্ছে, ফেসবুক থেকে ইনকাম করতে যাচ্ছে, তাদেরকে আমি বলবো যে তোমরা আমার গ্রুপে যোগদান হয়ে যাও, তোমরা আমরা আমার গ্রুপে জয়েন হয়ে যাও, তাহলে তোমরা ইনশাল্লাহ সবকিছু শিখতে পারবে, ঠিক আছে। তো আমি আমার গ্রুপের লিঙ্কটা আমার কমিউনিটি পোস্টে আমার এই চ্যানেলে দিয়ে দিব, তোমরা সেখানে ক্লিক করলে আমার ডাইরেক্ট আমার ফেসবুক গ্রুপে চলে যাবে, ঠিক আছে। তো তোমরা সেখানে ভিজিট করো, ভালো ভালো গ্রুপ একটা বানিয়েছি আমি, যেহেতু আমি নিজে একটা অ্যাডমিন, ঠিক আছে। তো তোমরা সেই গ্রুপে জয়েন হয়ে যাবে, ভালো কিছু শিখতে পারবে ইনশাল্লাহ, আশা করতেছি, ঠিক আছে। আর সবাইকে আজকে শুক্রবার, সবাইকে জুমা মুবারক। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তাড়াতাড়ি করে একটু লাইভে যুক্ত হয়েছে সবাই। অনেকদিন পর মানে লাইভে আসলাম, লাইভে আসতে হয়েছে, বাধ্য হয়ে আসতে হয়েছে। আজকেও লাইভে আসতাম না, কিন্তু লাইভে বাধ্য হয়ে আসলাম আজকে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা ঝটপট করে একটু লাইভে যুক্ত হয়ে যাও, কে কোথায় আছো তাড়াতাড়ি করে চলে আসো।
তোমরা ঝটপট করে লাইভে একটু যুক্ত হয়ে যাও, ঠিক আছে? ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও আর কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি করে। আহ কে সালে হ্যালো ফ্রি ফায়ার খেলেন? না না, আমি ফ্রি ফায়ার খেলি না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না, ঠিক আছে? শেফালি বেগম, আপনাদের বাসা কোথায়? আমার আমার বাসা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে আমার বাসা, ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া পড়ে, ঠিক আছে? তো ওয়েস্ট বেঙ্গলে। তো আমার আমি এই গ্রুপ আজকে লাইভটা আমি বিশেষ কারণে আসলাম, ঠিক আছে? যেহেতু আমি লাইভে আসতাম না আজকে, তবু তোমরা সবাই জানো যে এক তারিখ থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন বিটাটা দিয়ে দেবে সবাইকে, ঠিক আছে? ফেসবুক দিয়ে দিবে, তার জন্য আজকে আমি লাইভে আসলাম, না হলে লাইভে আসতাম না। আর যেহেতু আমি ভিডিও আমার চ্যানেলে অনেকদিন ধরে দিতে পারিনি, হ্যাঁ, আমার দুটা পেজ আছে, দুটা পেজে আমাকে সময় দিতে হচ্ছে অনেক, তোমরা সবাই জানো, ঠিক আছে? আমি একটা গ্রুপ বানিয়েছি, সেই গ্রুপে মোটামুটি অ্যাডমিন ইনশাআল্লাহ ভালোই আছে। তো সেই গ্রুপের লিঙ্কটা আমি আমার এই কমিউনিটি পোস্টে দিয়ে দেবো আমার এই চ্যানেলে, ঠিক আছে? তোমরা প্লিজ, তোমরা সবাই প্লিজ প্লিজ দয়া করে একটু গ্রুপে যোগদান হয়ে যাবেন, ঠিক আছে? সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তোমরা যে ফেসবুকে কাজ করতে চাও, কিভাবে তোমরা মনিটাইজেশন করতে পারবে, সব কিছু ইন টোটাল ওই টাইপের ভিডিও তোমরা ওই গ্রুপে পেয়ে যাবে। আমি নিজে আমি নিজে অ্যাডমিন, ওই গ্রুপের মালিক আমি নিজে, ঠিক আছে? তো তোমরা প্লিজ একটু গ্রুপে যোগদান হয়ে যাবেন। কে কে যোগদান হবেন একটু আমাকে কমেন্ট করে বলে দেবেন প্লিজ। আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, এই চ্যানেলের কমিউনিটি পোস্ট করে দেবো, ঠিক আছে? তো তোমরা সেখান থেকে যোগদান হয়ে যেতে পারবে ডাইরেক্ট। मादुम आप कौन है? आप कौन है? मैं मैं आदमी हूँ, मैं बंदा हूँ। তো প্লিজ সবাই একটু গ্রুপে যোগদান হয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, কে কে গ্রুপে যোগদান হবেন একটু আমাকে জানাবেন? গ্রুপে কে কে যোগদান হবেন তাড়াতাড়ি করে একটু জানাও আমাকে, কমেন্ট করে জানাও গ্রুপে কে কে যোগদান হতে পারবেন। গ্রুপে কে কে যোগদান হবেন একটু জানান আমাকে কমেন্ট করে। যোগদান হলে যোগদান হলে আপনাদের লাভ আছে, ঠিক আছে? অনেক ওখান থেকে মানে কিছু শিখতে পারবেন আশা করি, এইটুকু তোমাদের আমি বলতে পারবো, এইটুকু তোমাদের আমি গ্যারেন্টি দিতে পারবো। ফেসবুকে মানে ওখানে যেহেতু আমার এটা গ্রুপটা ফেসবুক থেকে, সেহেতু আমি ফেসবুক রিলেটেডের ওখানে ভিডিও আপলোড করি, ঠিক আছে? যে ফেসবুকে কিভাবে ভিউজ আসবে, কিভাবে কোন কন্টেন্ট ভিডিও আপলোড করলে তোমাদের ভিউজটা বেশি হবে, কোন কীরকম কোয়ালিটি ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? ইন টোটাল ফেসবুকে ইন টোটাল গাইডলাইন আমার ওই গ্রুপে পাওয়া যাবে, ঠিক আছে? ওই গ্রুপে পেয়ে যাবেন তোমরা। তো আশা করি তোমাদের ওখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? তো আমার গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাবে। কে কে যুক্ত হবে একটু কমেন্ট করে আমাকে জানাবে। গ্রুপে কে কে যুক্ত হবে একটু কমেন্ট করে জানাও প্লিজ, তাড়াতাড়ি করে একটু কমেন্ট করো। লাইভে আজকে অডিয়েন্স সংখ্যা যেহেতু কম, ঠিক আছে, আমি লাইভে আসতে চাচ্ছিলাম না, বাধ্য হয়ে আসতে হলো, কিছু করার নাই, ঠিক আছে?
রাফি গেমার ওপি ভাইয়া কেমন আছেন? হ্যাঁ আমি খুব ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো বলো। যারা যারা লাইভে যুক্ত হয়েছে তাড়াতাড়ি করে উড়াধুরা কমেন্ট করো, ঠিক আছে? তাড়াতাড়ি করে কমেন্ট করো তোমরা, আর লাইভটাতে একটু লাইক করে দাও, তাড়াতাড়ি করে একটু লাইভটাতে লাইক করে দাও। লাইভটাতে লাইক করতেছো না কেউ, লাইভটাতে একটু লাইক করো। গ্রুপে কে কে যোগদান হতে পারবে একটু বলো তো আমাকে। গ্রুপে কে কে যোগদান হতে পারবে একটু আমাকে বলো, গ্রুপে কে কে যোগদান হতে পারবে? যারা যারা গ্রুপে যোগদান হতে পারবে একটু আমাকে কমেন্ট করে একটু জানাও আমাকে।
আরে বেলা লোক রে।
আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, ঠিক আছে? আমি বেশিক্ষণ লাইভ, তাড়াতাড়ি করে চলে আসো একটু। আ ভাই আওয়াজ করিস না তো ভাই, এখানে লাইভ চলতেছে, এখানে আওয়াজ করতেছিস, আওয়াজ করবি না। ভাইয়া কেমন আছেন? ভালো আছি ভাইয়া। কোথা থেকে দেখছো? বাংলাদেশ থেকে? আমি গ্রুপের লিঙ্কটা, আমার ফেসবুক গ্রুপের লিঙ্কটা আমি কমিউনিটি পোস্ট করে দেবো, ঠিক আছে? আমার এই চ্যানেলে, যে চ্যানেলে তোমরা লাইভটা দেখছো এই চ্যানেলে আমি কমিউনিটি পোস্ট করে দেবো, তোমরা জয়েন হয়ে যাবে, সবাই জয়েন হয়ে যাবে, ঠিক আছে? যারা যারা ফেসবুকে কাজ করতেছো, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, মানে তোমাদের কাজে আসবে, ঠিক আছে? সেখানে ভালো ভালো ভিডিও আপলোড করা হবে। আমি একটা নিজে অ্যাডমিন আছি ওখানে, তো তোমাদের অবশ্যই আমি খেয়াল রাখবো, ভালোভাবে আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো সেখানে, আর কিছু শিখতে পারবে ওখান থেকে, ঠিক আছে? আমি পোস্ট করে দেবো এখানে। এ যারা যারা লাইভে এখনো যুক্ত হয়নি তাড়াতাড়ি করে লাইভে একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি করে। Hide on report pin message time out.
ঘরটা হালকা গন্ধ করছে রে।
হুম বাংলাদেশের টপ গেমার বলছে ভালো ভালো মানুষের টাইম নিয়ে তোর, ভালো ভালো মানুষের একটা ইঞ্জিনিয়ার। ভাই এগুলা কি বলতেছিস আমি কিছু বুঝতে পারছি না।
ভাই আমি হিন্দু না রে ভাই, মুসলিম। তো যারা যারা লাইভে, আমি এখন বেশিক্ষণ থাকতে পারছি না লাইভে, ঠিক আছে, আমি লাইভটা শেষ করতে যাচ্ছি এখন। হ্যাঁ, আর আমি কমিউনিটি পোস্ট করে দিচ্ছি, তোমরা গ্রুপে যোগদান হয়ে যাবে সবাই। আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমার এই চ্যানেলে, চ্যানেলে কমিউনিটি পোস্টে তোমরা দেখতে পাবে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। আমি যখনই পোস্টটা করে দেবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা অবশ্যই সেখানে ক্লিক করে আমার গ্রুপে চলে আসবে, ঠিক আছে। সেখানে একটা মেসেজও করে দেবে, হাই মেসেজ করে দিতে পারো। ভালো ভালো মানুষের টাইমলি না। ইঞ্জিয়ান। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।